প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ জয়ী আমান সেহরাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? Hello and welcome dear students, Way to Learn পাঠশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে PSC Miscellaneous এক্সামের জন্য current affairs নিয়ে পড়াশোনা করছি, আজকে তার পঞ্চম পর্ব। এই পর্বে আমরা মে মাসের current affairs নিয়ে আলোচনা করব। যেহেতু Miscellaneous এক্সাম এমসিকিউ আকারে হবে, সেহেতু আমরা খুব গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু current affairs আমরা এমসিকিউ আকারে আলোচনা করব। সো শুরু করার পূর্বে বলে রাখি, যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন এবং পিডিএফ নোট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তাছাড়াও আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে ফলো করতে পারবেন, যাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো আজকের পর্বের আলোচনায় থাকবে মে মাসের গুরুত্বপূর্ণ current affairs, যেগুলো লাস্ট মিনিট সাজেশন আকারে নিয়ে এসেছি। সো অবশ্যই শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে এবং আরও ভবিষ্যতে এরকম ভিডিও চান কি না। সো দেরি না করে শুরু করা যাক আজকের পর্বের আলোচনা, মে মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। প্রথম প্রশ্ন, ইউনেস্কো এর Memory of the World Asia Pacific Regional রেজিস্টারে তিনটি ভারতীয় সাহিত্যের মাস্টারপিসেস যুক্ত করা হয়েছে। ইউনেস্কো এর Memory of the World Asia Pacific Regional রেজিস্টারে তিনটি ভারতীয় সাহিত্যের মাস্টারপিসেস যুক্ত করা হয়েছে, নিচের কোনটি এই তালিকায় নেই? সঠিক উত্তর হবে অপশন ক, ভগবত পুরাণ। এই ভগবত পুরাণ এই তালিকায় নেই, বাকি সবগুলো ওই তালিকায় রয়েছে। তিনটি মাস্টারপিসেস, ভারতীয় সাহিত্যের মাস্টারপিসেস যুক্ত করা হয়েছে, সেগুলো হচ্ছে রামচরিতমানস, পঞ্চতন্ত্র এবং সহৃদয়ালোক লোচন। এই তিনটি সাহিত্য মাস্টারপিসেস হিসেবে যুক্ত করা হয়েছে ইউনেস্কো এর Memory of the World Asia Pacific Regional রেজিস্টারে। নেক্সট প্রশ্নে চলে যাব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে কোন team? Indian Premier League I P L দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে কোন টিম? উত্তর সকলেরই জানা, আমাদের উত্তর হচ্ছে অপশন ক খ, K K R. K K R Kolkata Knight Riders. এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ হিসেবে দেওয়ার কারণ হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সে যে মিসলেনিয়াসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছিল সেইগুলোতে এই প্রশ্ন এসেছে। দু হাজার বারোর যে current affairs, সেখানে দু হাজার বারোতে আইপিএল প্রিমিয়ার লিগ কে জিতেছে সেটা এসেছে। সো তার জন্যই এই প্রশ্ন দেওয়া। এই আইপিএল দু হাজার চব্বিশ রিলেটেড কিছু এক্সট্রা তথ্য আমাদের জানতে হবে, সেগুলো আমি একটু করে বলার চেষ্টা করছি। কে কে আর কার এগেনস্টে জিতেছিল? কে কে আর জিতেছিল হায়দ্রাবাদের এগেনস্টে, সানরাইজার্স হায়দ্রাবাদ। সো পরীক্ষাতে যদি রানার আপ কে হয়েছিল সেটা আছে, তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদ। সব থেকে বেশি রান কে করেছিল? সব থেকে বেশি রান করেছিলেন বিরাট কোহলি, তিনি সাতশো একচল্লিশ রান করেছিলেন। বিরাট কোহলি হাইস্ট রান। সব থেকে সিক্স বেশি কে মেরেছিলেন? অভিষেক শর্মা ফোর্টি টু। সব থেকে ফোর বেশি মেরেছিলেন ট্রাভিস হেড এবং সব থেকে বেশি উইকেট নিয়েছিলেন আমাদের হর্ষল প্যাটেল। আর একটি খুব গুরুত্বপূর্ণ এখানে এখান থেকে একটি তথ্য, সেটা হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার প্লেয়ার কে হয়েছিলেন? Most valuable player of I P L season two thousand twenty four, তাহলে তিনি হলেন সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ। তো নেক্সট প্রশ্নে চলে যাই। বিশ্বের প্রথম দেশ হিসেবে সমস্ত হিমবাহ হারানো কোন দেশ? বিশ্বের প্রথম দেশ হিসেবে সমস্ত হিমবাহ হারানো দেশ হলো কোন দেশ? দেশ হলো কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন ক, সরি অপশন গ ভেনেজুয়েলা। অপশন গ ভেনেজুয়েলা সঠিক উত্তর। বিশ্বের প্রথম দেশ হিসেবে সমস্ত হিমবাহ হারানো দেশ হলো ভেনেজুয়েলা। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম ট্যানেলের স্বীকৃতি পেয়েছে কোন রাজ্যের সেলা ট্যানেল? ভারতের উচ্চতম ট্যানেলের স্বীকৃতি পেয়েছে কোন রাজ্যের সেলা ট্যানেল? সেলা ট্যানেল কোথায় রয়েছে? সেলা ট্যানেল রয়েছে অরুণাচল প্রদেশে। সো এই সেলা ট্যানেল যেটা ভারতের উচ্চতম ট্যানেলের স্বীকৃতি পেয়েছে, খুব গুরুত্বপূর্ণ, জিওগ্রাফি রিলেটেড হলেও গুরুত্বপূর্ণ, current affairs রিলেটেড হলেও গুরুত্বপূর্ণ, তো আমাদের জেনে রাখতে হবে এবং অন্যান্য এক্সামের জন্যও খুব গুরুত্বপূর্ণ। ভারতের উচ্চতম ট্যানেলের স্বীকৃতি পেয়েছে অরুণাচল প্রদেশের সেলা ট্যানেল। নেক্সট প্রশ্ন, বিশ্ব ফুটবল দিবস কবে পালন করা হয়? বিশ্ব ফুটবল দিবস কবে পালন করা হয়? তো এই দিনটিকে জাতিসংঘ বিশ্ব ফুটবল দিবস হিসেবে ঘোষণা করেছে। এই দিনটি বলতে কোন দিনটি? সঠিক উত্তর হবে অপশন খ পঁচিশে মে। পঁচিশে মে কে বিশ্ব ফুটবল দিবস হিসেবে সম্প্রতি জাতিসংঘ ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছেন। নেক্সট প্রশ্ন, I C C women's T twenty World Cup two thousand twenty four host করবে কোন দেশ? I C C women's T twenty World Cup two thousand twenty four host করবে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান গ বাংলাদেশ। অপশান গ বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, তৃতীয়বার মহাকাশে যাচ্ছেন কোন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী? তৃতীয়বার ভারতে যাচ্ছেন কোন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী? সঠিক উত্তর হবে অপশান ক সুনিতা উইলিয়ামস। সুনিতা উইলিয়ামস। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? এই প্রশ্নটি আপনাদের কাছে থাকছে, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? প্রশ্নটির উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট প্রশ্ন, ইউনিসেফ ইন্ডিয়া এর ন্যাশনাল অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হয়েছেন কে? ইউনিসেফ ইন্ডিয়া এর ন্যাশনাল অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হয়েছেন করিনা কাপুর খান। করিনা কাপুর খান। নেক্সট প্রশ্ন, World Press Freedom World Press Freedom Index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? সঠিক উত্তর অপশান ঘ ওয়ান ফিফটি নাইন। অপশান ঘ ওয়ান ফিফটি নাইন।
প্রথম স্থানে রয়েছে নরওয়ে। প্রথম স্থানে রয়েছে নরওয়ে। নেক্সট প্রশ্ন, বিশ্বের বৃহত্তম এয়ারপোর্ট তৈরির ঘোষণা করেছে কোন দেশ? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্বের বৃহত্তম এয়ারপোর্ট তৈরির ঘোষণা করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে সংযুক্ত আরব আমিরাত, ইউএই, সংযুক্ত আরব আমিরাত। আরো প্রশ্ন হতে পারে যে বিশ্বের বৃহত্তম এয়ারপোর্ট এর নাম কি? বিশ্বের বৃহত্তম এয়ারপোর্ট হতে চলেছে, সেই এয়ারপোর্টের নাম কি? সঠিক উত্তর হবে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর। আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর। আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে এখন কাজ শুরু হয়ে গেছে। বিশ্বের বৃহত্তম বিমানবন্দর হতে চলেছে এটি। এটি রয়েছে সংযুক্ত আরব আমিরাতে। এই এয়ারপোর্টটি বর্তমান দুবাই আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে তার থেকে পাঁচ গুণ বড় হবে আকারে। সো এটি হতে চলেছে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর। নেক্সট প্রশ্ন, কে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আকাশবাণী নিউজের ডিরেক্টর জেনারেলের দায়িত্ব গ্রহণ করেছেন? কে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আকাশবাণী নিউজের ডিরেক্টর জেনারেলের দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশন খ, মৌসুমী চক্রবর্তী। নেক্সট প্রশ্ন, থমাস ও উবের কাপ দু হাজার চব্বিশে পুরুষ ও মহিলা উভয় বিভাগেই কোন দেশ বিজয়ী হয়েছে? থমাস কাপ ও উবের কাপ দু হাজার চব্বিশে পুরুষ এবং মহিলা উভয় বিভাগেই গণপ্রজাতন্ত্রী চীন সরকারের দেশ জয়ী হয়েছে। সঠিক উত্তর গণপ্রজাতন্ত্রী চীন। নেক্সট প্রশ্ন, থমা সরি ভারতীয় মহিলা হকি টিমের ক্যাপ্টেনকে? ভারতীয় মহিলা হকি টিমের ক্যাপ্টেনকে? সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সেলিমা টেটে। সেলিমা টেটে হচ্ছেন ভারতীয় মহিলা টিমের ক্যাপ্টেন। আপনাদের কাছে প্রশ্ন থাকবে, ভারতীয় মহিলা ক্রিকেট টিমের ক্যাপ্টেন কে? ভারতীয় মহিলা ক্রিকেট টিমের ক্যাপ্টেন কে? উত্তর কমেন্ট করে জানাবেন। কমেন্টে লিখবেন ক্যাপ্টেন হাইফেন ডাব্লিউ, উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হবে অপশন গ, আর লক্ষ্মীকান্ত। আর লক্ষ্মীকান্ত। নেক্সট প্রশ্ন, ভারতের শীর্ষ ব্যবসায়িক পার্টনার হলো কোন দেশ? ভারতের শীর্ষ ব্যবসায়িক পার্টনার হলো কোন দেশ? সঠিক উত্তর অপশন ক, চীন। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, চীন। এর আগে কে ছিল? এর আগে ছিল আমেরিকা। ভারতের শীর্ষ ব্যবসায়িক পার্টনার ছিল আমেরিকা। এখন বর্তমানে ভারতের শীর্ষ ব্যবসায়িক পার্টনার হচ্ছে চীন। নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ জয়ী আমান সেহরাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ জয়ী আমান সেহরাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? খুব গুরুত্বপূর্ণ মিসলেনিয়াস এক্সামের জন্য আমাদের অবশ্যই খুব ভালোভাবে জেনে যেতে হবে প্যারিস অলিম্পিক সম্পর্কে এবং আমাদের যে প্যারা অলিম্পিক হচ্ছে সেটা সম্পর্কেও জেনে যেতে হবে। সো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ জয়ী আমান সেহরাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন খ, রেসলিং। অপশন খ, রেসলিং। নেক্সট প্রশ্ন, সাহিত্য একাডেমি ফেলোশিপ পেয়েছেন কোন লেখক? সাহিত্য একাডেমি ফেলোশিপ পেয়েছেন কোন লেখক? সঠিক উত্তর হবে অপশন ঘ, Ruskin Bond. Ruskin Bond Sahitya Akademi fellowship পুরস্কার পেয়েছেন। তো আমাদের যে এই যে books and author, Salman Rushdie, Shashi Tharoor, Arundhati Roy, Ruskin Bond এনারা রয়েছেন, চেতন ভগত আর অন্যান্য লেখক যারা রয়েছেন তারা কোন বইগুলো লিখছেন, তাদের বিখ্যাত বইগুলো অবশ্যই আমাদের জেনে যেতে হবে। নেক্সট প্রশ্নে চলে যাই, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? প্রশ্নটি স্ট্যাটিক মনে হলেও কিন্তু current affairs থেকে। মনিকা বাত্রা টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত। মনিকা বাত্রা টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদ প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন কে? সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর অপশন খ, কপিল সিব্বল। নেক্সট প্রশ্ন, FIFA two thousand twenty seven women's world cup host করবে কোন দেশ? FIFA two thousand twenty seven women's world cup host করবে ব্রাজিল। সঠিক উত্তর অপশন গ, ব্রাজিল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন? সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন? সঠিক উত্তর হবে অপশন ক, ইরান। তিনি ইরানের প্রেসিডেন্ট ছিলেন, যিনি রিসেন্টলি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন। নেক্সট প্রশ্ন, ষোলো বছর বয়সে নেপাল থেকে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে ষোলো বছর বয়সী নেপাল থেকে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে কে মাউন্ট এভারেস্ট চূড়ায় উঠতে সফল হয়েছেন? ষোলো বছর বয়সে নেপাল থেকে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে কে মাউন্ট এভারেস্ট চূড়ায় উঠতে সফল হয়েছেন? উঠতে নয়, উঠতে। সঠিক উত্তর হবে অপশন ক, ক্যামা কার্তিকিয়ান। এই ক্যামা কার্তিকিয়ান সব থেকে কম বয়সে নেপাল থেকে সর্বকনিষ্ঠ যিনি, তিনি মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠতে পেরেছেন। এবং ইনি ইনার বাড়ি কোথায়? এনার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে। তাহলে এটাও মনে রাখতে হবে যে এনার বাড়ি কোথায়, ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্ন, সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমাল এর নামকরণ করেছে কোন দেশ? সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর সকলের জানা, ওমান। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে। রেমাল শব্দের অর্থ কি? রেমাল শব্দের অর্থ হচ্ছে বালি। রেমাল শব্দের অর্থ হচ্ছে বালি।
নেক্সট প্রশ্ন, জিম্বাবুয়ের অর্থ সংকট মোকাবিলায় চালু করা নতুন মুদ্রার নাম কি? জিম্বাবুয়ের অর্থ সংকট মোকাবিলায় চালু করা নতুন মুদ্রার নাম হলো জিগ। জিম্বাবুয়ের অর্থ সংকট মোকাবিলায় চালু করা নতুন মুদ্রার নাম হচ্ছে কি? জিগ। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, কোন দেশের ক্যামি কামি রিতা শেরপা তিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করে নতুন রেকর্ড গড়েছেন? কোন দেশের কামি রিতা শেরপা তিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করে নতুন রেকর্ড গড়েছেন? সঠিক উত্তর হবে অপশান ক, নেপাল। তিনি নেপালের বাসিন্দা ক্যাম ক্যামি রিতা শেরপা, যিনি তিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করে নতুন রেকর্ড গড়েছেন। সো এই ছিল আমাদের মে মাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ current affairs, যেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। সো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ, এবং যদি চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আরও যদি এরকম ভিডিও আপনারা পেতে চান ভবিষ্যতে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। So thank you for watching this video.